আমরা মাথার উপর রাখবো আর আমরা প্রার্থনার জন্য প্রস্তুত হব, কারণ আমরা শুনতে পেলাম কিছুক্ষণ আগে আমাদের পাস্টরবাবু বললেন যে ভুলিয়ে যেও না তার উপকার। আর আমরা প্রভু ধন্যবাদে সেই কথাই জানি যে ধন্য বুধবার সভাতে এসেছি, আর প্রভু যিশু সেই গানের মধ্যে দিয়ে বলে, ভুলিয়া যেও না তার উপকার, করো তার নামে জয় জয়কার। তাই আজকে আমরা যতজন এখানে আমরা মাথার উপরে হাত রেখেছি, আমরা প্রতিজ্ঞা করবো প্রভু যিশুর কাছে, এবং আমরা আমাদের শরীরের সমস্ত ক্লান্তি, শয়তানের উপদ্রবকে আমরা দূর করে আজ আমরা প্রার্থনার জন্য প্রস্তুত হব এবং প্রভুকে বলবো, প্রভু আমি তোমাকে দিলে কি দিতে পারি? তাই আসুন আমরা প্রভু যিশুকে দিলে প্রভুর গৌরব ও প্রশংসা তাকে আমরা দিই। আসুন আমরা চোখ বন্ধ করে প্রভুর কাছে প্রার্থনা করি। স্বর্গের মঙ্গলময় পিতা প্রভু, তোমাকে অনেক ধন্যবাদ করি। আজ তুমি আমাদের সকলকে আরো একবার তুমি আমাদেরকে মনোনীত করেছো। আমরা কয়েকটি সময়, কয়েকটি মুহূর্ত প্রভু আমরা পেরিয়ে আমরা আজকে এই সুন্দর রজনীতে উপস্থিত হয়েছি। গান, প্রার্থনা, প্রশংসার মধ্য দিয়ে প্রভু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দেখো প্রভু তোমার এই সন্তানদের দিকে তাকিয়ে দেখো প্রভু, যাদের জন্য তুমি ক্রুশে মরেছো, যাদেরকে ভালোবেসে তুমি এই মাটিতে নেমেছো প্রভু গো, আজকে সেই সন্তানরা প্রভু এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে প্রভু গো। আজকে এখানে অনেক সন্তানরা তাদের চোখের জল নিয়ে এসছে, অনেক সন্তানরা এখানে মোমবাতি জ্বালিয়ে তোমার স্তব স্তুতি করছে। তার পেছনে একটাই কারণ প্রভু গো, কারোর ঘরে চাকরি নেই, কারোর ঘরে স্বামীরা বসে রয়েছে, কারোর ঘরে ছেলে মেয়েরা বসে রয়েছে। তারা আজকে একটা চাকরির জন্য, একটা কাজের জন্য প্রভু তোমার দুয়ারে এসেছে, ধন্য বুধবারের সভাতে এসেছে প্রভু যিশু একটুখানি আসার জন্য তোমার কাছে এসেছে প্রভু, তোমার কাছে পাওয়ার জন্য এসেছে প্রভু, তোমার কাছে যাচনা করতে এসেছে প্রভু। আর তুমি তো বলেছো কেউ যদি আমার কাছে চায় আর আমি তাদেরকে দেব। তাই তো প্রভু আমি তোমার কাছে প্রার্থনা করছি এই মুহূর্তে, এই সময় যত স্বামীরা, যত ছেলেমেয়েরা চাকরির জন্য দৌড়াচ্ছে, হাহাকার করছে, যারা কম্পিউটারে অ্যাপ্লাই করেছে কাগজপত্রতে কোনো উত্তর পাচ্ছে না, করুণাময় প্রভু যিশু তুমি সেই অ্যাপ্লিকেশনের উপরে হাত দাও, স্পর্শ করো প্রভু, এবং সেই চাকরির দুয়ার খুলে দাও। তুমি পারো না প্রভু, এমন হয় না। তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই মুহূর্তে কত ভারাক্রান্ত মায়ের আছে, বাবারা আছে, স্বামীরা আছে, তাদের স্ত্রীরা রয়েছে, আজ চোখের জলের জন্য কত পাস্টার বাবুদের কাছে, কত ফাদারের কাছে, কত প্রচারকদের কাছে তারা প্রার্থনা নিবেদন করেছে। আজ এই সুন্দর সময়, সুন্দর মুহূর্তের মধ্যে আমরা সেই সমস্ত চাকরি হারা ছেলে মেয়ে, মা বাবাদের জন্য প্রার্থনা করি, তুমি দুয়ার খুলে দাও প্রভু, তুমি দয়া করো প্রভু, পাপের ক্ষমা দিয়ে প্রভু তাদের প্রার্থনা শ্রবণ গ্রাহ্য করো। এই মুহূর্তে আমরা তোমার কাছে প্রার্থনা করি এই রানাঘাটের বুকে প্রভু গো, এই ধন্য বুধবার প্রার্থনা সভার মধ্যে দিয়ে কতজন তারা নিজেদের স্বামীকে হারিয়েছে, কতজন তাদের স্ত্রীকে হারিয়েছে। গতকালকেও প্রভু একজন মারা গেছে, আমরা শুনতে পেলাম। প্রত্যেক ধন্য বুধবার সভাতে আমরা এরকম কোনো না কোনো নিউজ পাই প্রভু, কিন্তু তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো। ও প্রভু যিশু, এখানে অনেক ভারাক্রান্ত মা বোনেরা এখানে উপস্থিত আছে, যারা তাদের স্বামীকে হারিয়েছে, যারা তাদের স্ত্রীকে হারিয়েছে, যন্ত্রণা, মানুষের লাঞ্ছনা, বঞ্চনা, তবু প্রভু তোমার দুয়ারে এসেছে, তবু প্রভু তোমার ক্রুশের নিচে এসেছে। প্রভু তুমি তাদের সাহস দাও, শক্তি দাও, তোমার আশীর্বাদ দিয়ে পরিপূর্ণ করো। প্রত্যেক ভাই বোনের চোখের জল তুমি মোছাও এই মুহূর্তে, এই সময় তোমার যিশুর নামে প্রভু তাদের সমস্ত পাপের ক্ষমা করে তাদের পবিত্র পথে পরিচালনা করো। আমরা তোমার কাছে প্রার্থনা করি প্রভু, যারা আজকে এখানে কোমরের যন্ত্রণা নিয়ে, যারা কিডনির সমস্যা নিয়ে, যারা আজকে ক্যান্সার নিয়ে, টিউমার নিয়ে এসেছে প্রভু গো, চলে যাচ্ছে তারা আজকে প্রভু গো সেই তাবিজ কবচের কাছে। প্রভু তোমার ক্রুশের কাছে পরিত্রাণ আছে, তোমার ক্রুশের কাছে পবিত্রতা আছে, তোমার ক্রুশের কাছে ক্ষমা আছে। কিন্তু আমরা যাচ্ছি প্রভু সেই তন্ত্র বাবার কাছে, যাচ্ছি প্রভু সেই তাবিজ কবচের কাছে। প্রভু যিশু, তুমি যদি একটা পদ্রায় রোগে সেই নারীকে সুস্থ করতে পারো যে তার জীবনের সমস্ত কিছু হারিয়েছিল, আজকে প্রভু আমরা আমাদের জীবনের সব কিছু হারিয়েছি, তোমার দুয়ারে এসেছি প্রভু। এই ধন্য সভাতে তুমি আমাদেরকে একটাই বার্তা দিয়ে থাকো, হে আমার পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদের পরম শান্তি দেব। আর সেই শান্তি পাওয়ার জন্য প্রভু আমরা বারে বারে এরকম সভাতে আসবো, বারে বারে প্রভু তোমার গৌরব করবো। হে প্রভু যিশু, এখানে অনেক বাবারা এসছে, অনেক মায়েরা এসছে, দূর দূরান্ত থেকে এসছে প্রভু, তাদের অলৌকিক কাজের জন্য, কারণ তোমার নামে তারা সাক্ষ্য দিয়েছে। প্রভু যিশু, অনেকে অসুস্থ আছে, এই মুহূর্তে তাদের মাথার উপর যে হাতটা রয়েছে প্রভু, এই হাত প্রভু আমাদের নয় প্রভু গো, এই হাত তোমার নিজের প্রভু। এই মাথার উপর যে হাতটা রয়েছে স্বর্গ থেকে বাড়িয়ে দিয়েছো। পবিত্র বাইবেল বলছে আমার হাত এত খাটো নয়, তোমার মাথা পর্যন্ত পৌঁছাবে না। ও প্রভু যিশু, তোমার হাত তুমি আমাদের মাথার উপরে রেখেছো। আমাদের অনেক কিছু চাওয়া পাওয়া রয়েছে, অনেক কিছু প্রার্থনা রয়েছে, কিন্তু তুমি সেই প্রার্থনা শ্রবণ গ্রাহ্য করবে। অনেক ভাই বোনরা না বুঝে আজকে বাড়ি চলে গেছে প্রভু। প্রত্যেক ভাই বোন যারা অনেক আশা নিয়ে প্রার্থনা নিয়ে এসেছে প্রভু, প্রত্যেকের ইচ্ছাকে তুমি পূর্ণ করবে। আগামী বছর প্রভু আমরা যখন প্রার্থনা করব, আমরা যখন তোমাকে সাক্ষ্য দেব, আমরা বলতে পারি প্রভু এই রানাঘাটের বুকে, এই ধন্য বুধবার সভাতে আমরা এসে অলৌকিক কাজের মাধ্যম দিয়ে আজকে আমরা সাক্ষ্য দিচ্ছি, আজকে আমরা সুস্থ হয়েছি, আজকে আমরা চাকরি পেয়েছি। প্রভু যিশু, তুমি আমাদের সকলকে আশীর্বাদ করো, তোমার পবিত্র জল রক্ত খরিত করে আমাদের প্রতি তুমি দয়া করো। আমরা পাপী মানুষ প্রভু গো, সেই সক্রিয়র কথা চিন্তা করি, সক্রিয় কোনোদিন আশা করেনি প্রভু যিশু আমার ঘরে আসবে, কিন্তু সক্রিয়র কাছে যিশু এসে বলল, সক্রিয় তুমি নেমে এসো, আমি তোমার কাছে যাব। সত্যই প্রভু আমরা ভারাক্রান্ত, তুমি যে কখন আমাদের কাছে আসবে, কখন যে প্রভু তুমি আমাকে বলবে, হে আমার বোনেরা, হে আমার ভাইরা, আজ আমি তোমার কাছে যাব, তোমার ঘরে পরিত্রাণের প্রয়োজন আছে। প্রভু যিশুর নামে তুমি আমাদেরকে আরেকটি বার আরোগ্য করো, আমাদের প্রার্থনা সকল পূর্ণ করো। যারা যারা এই স্টেজ থেকে প্রার্থনা রেখেছে, যারা যারা দূর দূরান্ত থেকে আজকে বিছানায় পড়ে আছে, এই মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে, তোমার আশ্চর্য পরাক্রম শক্তি দিয়ে তুমি তাদেরকে সুস্থ করো, আরোগ্য করো, সকলের মনের ইচ্ছা তুমি পূর্ণ করো। আমাদের সেই একমাত্র একমাত্র সেই নাসরতীয় প্রভু যিশু খ্রিস্টের নামে সকলে জোরে বলি হালেলুয়া।
আমেন। হালেলুয়া।
একবার হাততালি দিই মহান ঈশ্বরকে, জোরে হাততালি দিই। Thank you so much Pastor Sanjoy. বসি আমরা নিজের জায়গায়, আহ প্রভুকে ধন্যবাদ দিই। আমি।